যে রাত্রি কটা বাজে বল বল, এখন কটা বাজে?
এখন 11:10।
11:10। তো এখন আমরা কোথায় আছি বলো তো বন্ধুরা? এখন আমরা বাসে আছি। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি দীঘায়। ওখানে দেখো মিঠি সোনা রয়েছে, এখানে দেখো এই যে প্রিয়স্মিতা, বনিতা, আর ওই পাশে রয়েছে হচ্ছে, এই তাকাও। তো আমরা এই যে সবাই মিলে এখন বাসে রয়েছি, সারা রাত থাকবো বাসে। আমরা পৌঁছাতে পৌঁছাতে 6টা কি 7টা বাজবে। আর মিঠি দেখো এখানে রয়েছে, বদমাশি করে যাচ্ছে। আর আমি আর মধু তো মানে মধুরও অসুবিধে হচ্ছে, বুঝতেই পারছো বাসে সবার যেই প্রবলেমটা হয় বেশিরভাগ, তো আমারও সেম ওরকম হচ্ছে। কিরে তোর আবার নাক আটকে যাবে না তো? হ্যাঁ
হ্যাঁ, ঠান্ডায় ওর বন্ধ হয়ে যাবে।
দাদা পুরো বন্ধ করো না, একটু পরে গরম লাগবে, তখন আবার বলবো গরম লাগছে।
দীঘায় যে এই দুদিন আছি, এই দুদিন দীঘার ব্লগটা শেয়ার করব, অবশ্যই দেখতে থেকো। আর এদিকে দেখো মধুর তো প্রায় শরীরটা এতটাই খারাপ করছিল, মধুর একা না আমারও, তো কথাই বলতে পারছিলাম না। আর দেখো সবাই এখন ঘুমিয়ে পড়েছে, রাত্রি অনেক রাত হয়ে গেছে, লাইট প্রায় নিভিয়ে দিয়েছে, যে যার মতো ঘুমোচ্ছে। ও তোমাদের তো বলাই হয়নি, বিয়ের পরে এটা আমাদের প্রথম হানিমুন। আমি ফার্স্ট টাইম দীঘায় যাচ্ছি, মিঠি সোনাও ফার্স্ট টাইম দীঘায় যাচ্ছে, এমনকি মিঠি সোনার পাপায়ও ফার্স্ট টাইম দীঘায় যাচ্ছে। তো যাই হোক, এই প্রথমবার যাচ্ছি, আমাদের তো খুব খুব আনন্দ হচ্ছে, আমার আর মিঠি সোনার, এমনকি মিঠি সোনার পাপায়েরও। এখন বাজে প্রায় 5:30, আমরা বাস থেকে নামলাম, এখন হোটেল খুঁজতে হবে। এখন আমরা নেমেছি হচ্ছে নিউ দীঘায়। এই ভোরবেলাতেই এত গরম লাগছে, এখন কতক্ষণে হোটেল খুঁজে পাবো জানি না, কিন্তু তার আগে গিয়ে একটু সমুদ্র পাড়ে গিয়ে বসি। আমার তো একটু হাঁটতে ইচ্ছে করছে না এই এত ভারী ভারী ব্যাগ নিয়ে। হাত ব্যাগটা দেখছো, এখানে সব শুকনো খাবার রয়েছে, কেননা আমি বাইরের খাবারটা খুবই কম পছন্দ করি, বাইরের খাবার না খেতে পারলে নাই। তো হাঁটতে হাঁটতে দেখো অনেকটা দূর চলে এসেছি, আর এদিকে মনে হচ্ছে আমাদের থাকা হবে না, আমরা এখন যাব হচ্ছে ওল্ড দীঘায়। মিঠি সোনা তো সমুদ্র দেখার জন্য পাগল হয়ে গেছে, তো বললাম চলো তাহলে একটু আগে গিয়ে সমুদ্রের পাড়ে বসি। আর সমুদ্রের পাড়ে বসা মাত্রই মিঠি সোনার ঢেউ দেখে এত খুশি হচ্ছে, বলছে আমি এখনই জলে নামবো, আমাকে ছেড়ে দাও, আমি এখনই স্নান করবো, ভীষণ গরম লাগছে। আর সেখানে এত সুন্দর হাওয়া লাগছে, এখন স্নান করতে হবে না, আমরা পরে স্নান করবো। কিন্তু কিছুতেই মানতে চাইছিল না, বলছে ঢেউয়ের কাছাকাছি নিয়ে চলো। তো আমি এখন ওকে ঢেউয়ের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করছি, জানি না অতদূর যেতে পারবো কি না, কেননা এখনও আমাদের হোটেল খুঁজে পাইনি, হোটেল খুঁজতে হবে, অনেকটা দেরি হয়ে গেল, অনেক বেলা হয়ে যাচ্ছে। আর অনেকটা পর জার্নি করে আসার পর আর ভালো লাগছে না, শরীরটা এখন নিচ্ছে না, একটু রেস্ট করার দরকার। কিন্তু হোটেল এখনও ঠিকঠাক হয়নি, এখন আমরা ওই জন্য এখানে বেশি সময় থাকবো না, এখনই বেরিয়ে পড়বো, বেরিয়ে গিয়ে হোটেলটাকে খুঁজতে হবে। এখানে অনেকটা সময় থাকা হলো, এখন তো আমরা বেরিয়ে পড়লাম। যেতে যেতে দেখো জগন্নাথ মন্দিরের পাশ দিয়েই যাচ্ছি। তো এখন আজকে আসবো না, কালকে আসবো মন্দিরে।
এই থেকে হোটেল খুঁজেই চলেছে, খুঁজেই চলেছে, দেখো হোটেল আর খুঁজে পাচ্ছি না। ব্যাগ টানতে টানতে হাত ব্যথা হয়ে গেল। মিঠি কিভাবে বসে আছে। এই মিঠি, এই কি হয়েছে? হ্যাঁ, হাঁটতে পারছো না আর? ইস, কি কষ্ট, আহারে মিঠির কষ্ট হয়ে গেছে বন্ধুরা। দেখো কিভাবে বসে আছে। এই একভাবে তাকিয়ে কে থাকলে? এই
বললে পরে আরো বেশি করে করে। এই ওই ছেলেটা শোন, চাউমিন খাচ্ছে তো।
এই থেকে হোটেল খুঁজেই চলেছি, খুঁজেই চলেছি, হোটেল আর খুঁজে পাচ্ছি না। এই যে অবশেষে এই হোটেলটা বুকিং করলাম, এখন আমরা যাচ্ছি ভেতর দিকটা। কি অবস্থা, রুমে আসলাম, আর এই দেখো মিঠির কি অবস্থা।
আমার খুলে দেবে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের রুমে চলো।
এটা খুলে দেবে দি? না, তোমাদের রুমে যে ভালো লাগে না।
কেন?
কি করবো?
হুম,
এই তো আমার ফোন রয়েছে, তোমারটাই করতে যাবো কেন?
আমি স্টোরি ছাড়বো, স্টোরি ছাড়বো।
ও মা, টেস্ট করব।
কি
টেস্ট,
কি করবে?
টেস্ট।
দাঁড়া, ওয়েট।
রুমে করবো এখন। ও দেখো কি সুন্দর একটা রুম, চকচকে বানানো হয়েছে।
তোমার কি রুমটা কি পছন্দ হয়েছে সোনাই?
খুব সুন্দর গিলাস।
বন্ধুরা, দীঘায় এসে আমরা এখন এই রুমটা বুকিং করলাম। তোমাদের মিঠি সোনা তো খুব খুশি হয়েছে রুমটা পেয়ে। বাহ বাহ, এই দেখ মা, দেখ মা, হ্যাঁ মা দেখো, মা দেখো,
সে ঘুরে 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 পাচ্ছি না, পাচ্ছি না। মিঠি চলে আসো, মিঠি চলে আসো, মিঠি চলে আসো।
গ্লাস
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাবো।
এমনি শর্টে নাও, শর্টে। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো?
ঘর ঠান্ডা থাক।
এখন আমরা স্নানে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি।
আরে হ্যাঁ, তুমি আসো, এসি চলবে, এটাই নিয়ম।
আর এই দেখো এখন আমরা এই যে ঘর লক করে এক্ষুনি বেরোবো।
যাচ্ছি যাচ্ছি আমরা যাচ্ছি। তুমি বেশি মাত্র ঘুরে যা যা যা।
করবো।
রোদ লাগছে।
না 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 না,
দিদি।
দুজনে নে এটা।
ঢেউ কি খেপে গেছে না কিরম করছে ওরা? মিঠি, তোমার কি বক্তব্য বলো? দেখি।
তো স্নান সেরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার আমরা চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। তো আমি তো খাবোই না হোটেলের খাবার, আমার জন্য শুকনো খাবার নিয়ে এসেছি। মিঠি সোনাকে খাইয়ে দিচ্ছি। দেখো মিঠি সোনা কিছুতেই খেতে চাইছে না। সন্ধ্যের পরে রেডি হয়ে বেরিয়ে গেলাম আবার। চারিপাশে এত হাওয়া, চুল আর ঠিক রাখতে পারছি না, চুলটা বেঁধে আসলেই মনে হয় ভালো ছিল। কি অস্বস্তি লাগছে, উল্টো সাইড হলেই বিরক্তকর লাগছে।
এখন আমরা কি খাচ্ছি বলো তো? আলু কাবলি। আলু কাবলি বলে নাকি এটাকে?
আচ্ছা, এটা ছোলা আলু একসাথে, কারণ ও সারাদিন কিচ্ছুটি খায়নি, ঠিক আছে? তো আমার মাথায় এলো যে একটু মাখামাখিও খেতে পারে, তাই ওকে বললাম যাও তো একটু ছোলা বা আলু কাবলি মাখা নিয়ে আসো, তাই ও যেন একটু খায়।
এখানে যাদেরকে দেখতে পাচ্ছে সবাই মিঠি সোনার ভিডিও দেখে, মিঠি সোনাকে খুব খুব ভালোবাসে। তো মিঠি সোনাকে দেখা মাত্রই তারা তাড়াতাড়ি করে আসলো মিঠি সোনার কাছে। সবাই একই কথা বলছে, তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে। তো আমি কখনো ভাবতে পারিনি যে দীঘায় এসেও এত মানুষের সাথে দেখা হয়ে যাবে, সামনাসামনি কথা হবে, যারা মিঠি সোনার ভিডিও দেখে। তো
মিঠি, ও মিঠি, কি করো? জলে নামবা? জলে নামবা তুমি?
অনেকটা রাত হয়ে গেছে, এবার রুমের দিকে যাবো, ড্রেস চেঞ্জ করে তারপরে সবাই মিলে বেরিয়ে পড়বো খাবার খেতে। আমি তো খাবো না, মিঠিকে খাওয়াবো, তো ওই জন্য আমাকে বেরোতে হবে, নাহলে আমি রুমেই থাকতাম। আর ভালো লাগছে না, সারাদিন অনেক ছুটি ছুটি হলো। তো এখন চলে এসেছি আমরা খাবার খেতে। দেখো মিঠি সোনাকে খাওয়াবো এখন, আর মিঠি সোনা বলছে না আমি একা খাবো। এবার সবাই আমাকে জোর করছে, সারাদিন না খেয়েছিলি এখন একটু খা, নাহলে শরীর খারাপ করবে। তো খুব জবরদস্তি করাতেই রাতে আমি ওখানে বসে আটকা পড়ে গেলাম, এবার আমাকে খেতেই হবে। তো বসে গেলাম জোর জবরদস্তি খেতে। আমি তো হোটেলে খাবার মোটেও পছন্দ করি না, কিন্তু এখন নিরুপায় আমাকে খেতেই হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।